আজ বিকেলে বোন আর আমি অনেক দিন পর একসাথে একটু ঘুরতে যাওয়ার প্ল্যান করেছি। এখন কোয়ার্ড সেট ভীষণই ট্রেন্ডি, তাই আমিও বেশ কিছুদিন আগে নিজের জন্য এই অলিভ গ্রিন কালারের কোয়ার্ড সেটটা কিনেছিলাম। এদিকে আমি রেডি হয়ে গেছি, ওদিকে বোনও রেডি হয়ে গেছে, বাট কিছু একটা মিসিং মনে হচ্ছে। ওহো, লিপস্টিক পরতে একদমই ভুলে গেছি। জানো তো, আমি এমন একটা লিপস্টিক শেড খুঁজে পেয়েছি যেটা সব স্কিন টোনে ভীষণ ভালো লাগবে। আমি ইউজ করছি N Y Bae velvet mousse lipstick shade number zero two. আমি ফেসে কোনো রকম মেকআপ করিনি, জাস্ট সানস্ক্রিন অ্যাপ্লাই করেছি। ইভেন আজকে কাজল পরতেও একদমই ইচ্ছে করছে না। আর এই মেরুনিশ লিপস্টিকের শেডটা এতটাই সুন্দর যে মেকআপ না করা সত্ত্বেও আমার হোল লুকটাকে ভীষণ সুন্দরভাবে এনহ্যান্স করছে। আর আমায় লিপস্টিক পরতে দেখে বোনেরও এই শেডটা ভীষণ ভালো লেগে গেছে। দুজনে মিলে সেজে গুজে বেরিয়ে পড়েছি। বোন আর আমি আজকে জমিয়ে ফুচকা চ্যালেঞ্জ করেছি। এতগুলো ফুচকা টকজল খাওয়ার পরেও এই লিপস্টিকটা একদমই অ্যাজ it is আছে, কোনো রকম ট্রান্সফার হয়নি। This is super light and also infused with five nourishing oils. সেই কারণেই বোধহয় এতক্ষণ ম্যাট লিপস্টিক পরে বাইরে থাকা সত্ত্বেও লিপস একদমই ড্রাই হয়নি। ফুচকা খেয়ে টুকটাক কিছু শপিং করে এখন বাড়ি ফিরছি। আর হ্যাঁ, this product is available on Purplle dot com. To purchase the product you can download the Purplle app or scan the Q R code to access the link.